চলে যাওয়ার আগে আমাকে তুমি শিখাই দিবা কি জানো?
হুম।
ডিম ভাজা। আব্বু আমাকে জামা ছাড়ো, কিন্তু তারপরে ডিম আমাকে শিখাই দিবা ডিম ভাজা। তারপরে ছবি তুলছ? হ্যাঁ
তাহলে ডিম ভাজা শিখাই দিলে তুমি আমাকে ডিম ভাজি খাওয়াবা?
হ্যাঁ, না আমি শিখতে পারবো না, কিন্তু তুমি আমাকে শিখাই দিবা। কিন্তু শিখাই দেওয়ার পরে তুমি আমাকে পাতিল দিতে কবা, তারপরে আগুন দিতে কবা, তেল দিতে কবা, তারপরে ডিম পাতিলের সাথে গুঁতা দিয়ে তারপরে ভেঙে খোসাটা ফেলাই দিতে কবা, আর চামচ দিয়ে নাড়তে কবা, আর তারপরে ভাজা শেষ। আমরা দুইজন আলিফ খাবে, আমরা তিনজনই, চারজন খাবো আমরা,
কে কে?
দাদি, আলিফ, আমি, তুমি।
মাকে দিবা না?
না, মা তো চলে যাবিনি এখন।
বাড়িতে চলে যাবে?
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখুন বন্ধুরা, আমার টিপ আছে এখন বন্ধুরা। এই বন্ধুরা দেখেন, আমার একটা টিপ আছে, এখনো টিপ আছে। আমার দুইজনই উঠে এসে, আলিফের উঠছে, আমার উঠে নাই, কিন্তু আমার একটুখানি ই করে ফেলছে ওরা দুজন, সতাই আর আলিফ আমার
তাহলে তুমি ডিম ভাজতে পারো?
না পারি তো,
কেমনে কেমনে আবার বলো তো।
কিন্তু একবার কড়াইতে দিয়ে আগুন জ্বালাই দিবে, তারপরে ওই ডিমটা গুঁতা দিবে পাতিলের সাথে, তারপরে ভেঙে খোসাটা ফেলাই দিবে, ফেলাই দিয়ে তেল দিবা, তেল দিয়ে ওই ডিমটা ভেঙে পাতিলের সাথে গুঁতা দিয়ে ভেঙে খোসাটা ফেলাই দিবা, ফেলাই দিয়ে তারপরে একটা ই দিবা, চামচ দিয়ে তারপরে নেড়ে আমরা চারজনই খাবো। দাদি খাবে, বাবা খাবে, আমি খাবো, আলিফ খাবে, সবাই খাবো। কিন্তু আমার
পান নাকি? বুঝতেছি না।
হুম।
পান নাকি?
তারপরে মা চলে যাবে, তখন আমরা চারজনই খাবো, চারজনই। কিন্তু তারপরে আমরা চারজন খাবো, তারপরে আমাদের অনেক দিন কাটাতে লাগবো, আমরা দিন কাটাতে লাগবো। এ করেই আমরা দিন কাটাবো। তাহলে এই দিনটা কাটাতে অনেক সমস্যা হবে কিন্তু, বুঝছো বন্ধুরা? আব্বু দাদি ডিম রেঁধে দিবে,
তা তো ভালো, দাদি ডিম রাঁধে দেবে।
দাদিও ডিম আনবে, আমিও,
আচ্ছা।
আর আমরা চারজনই খাবো। চারজন খাওয়ার পরে তো মাই চলে যাবে নি, বাবা খাবে, আমি খাবো, দাদি খাবে, আলিফ খাবে, সবাই খাবো। কিন্তু আমার এখানে একটা টিপ সুন্দর দেখা যায়, কিন্তু তাহলে আমাদের টিপ কবে উঠবে? আমরা চাই তুই এখানে আলিফের দিয়ে দিছে, এখানে আমার দিয়ে দিছে। কখন?
আলিফের এখনো টিপ নাই, উঠে গেছে, আমার আছে কিন্তু। আমাকে আল্লাহ উঠাই দেয় নাই, কিন্তু আলিফেরই উঠাই দিছে। চক্কা মারে একদম উঠাই দিব ওদের।
ও, তুমি ঘুম থেকে উঠে কি পাইছো?
বম, স্বপ্ন থেকে আমার বম আসছে।
বন।
হ্যাঁ, স্বপ্নতে কেমনে বম আসলো যে আমি জানি না।
তুমি সকালে উঠে কি দেখছো?
বম কেমনে বম আসলো যে আমি জানি, আল্লাহ কেমনে দিল রে, জানি না কেমনে আসলো যে।
বন। তোমার কোথায় পাইছো?
মা দেয় নাই, মা কিনে নাই তো, সত্যি বলতেছিল মা।
তো এই কোথায় পাইছো? বালিশের পাশে?
হ্যাঁ, বালিশের নিচে কে যেন আমাকে আলিফের বালিশে দিয়ে দিছে। আমি তখন আলিফের বালিশে ঘুমাচ্ছিলাম, তখন দেখি যে বন আলিফের বালিশে আমার সামনে।
খাইছো?
না
বন এটা খাও নাই?
না, আমার মজার জন্য রেখে দিছি।
কি করছো?
আমার তখন মজা শেষ, মেলা শেষ হয়ে যাবে, তখন আমার মেলা শেষ হবে, তখন আমি ওই বনটা খাবো। আমার মেলা শেষ হোক আগে। আবার মেলায় অনেক বেশি বেশি মাস বেশি।